এমডিও প্রকল্পের কাজ দ্রুত শুরুর দাবিতে সোমবার ইসিএল কুনুস্তরি এলাকার পরাশিয়া কোলিয়ারি কেন্দাপিটে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। ফরাসি অঞ্চল ভূমি হারানো ও জমির মালিক কমিটির ব্যানারে প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এই সময় সমাবেশে বক্তব্য রাখতে গিয়ে কমিটির সম্পাদক প্রবীর মণ্ডল বলেন, গত 10 দিন ধরে প্রকল্পের কাজ বন্ধ রয়েছে এবং এখান থেকে মেশিনও নিয়ে যাচ্ছে প্রকল্প ব্যবস্থাপনা। একই মেশিন অপসারণ প্রকল্পের কাজ বন্ধ করা হচ্ছে কিনা তা নিয়ে বিভ্রান্তি তৈরি হচ্ছে। তিনি বলেন, কমিটির পক্ষ থেকে ইসিএল ব্যবস্থাপনার কাছে দাবি রয়েছে, যত দ্রুত প্রকল্পটি শুরু করা হোক, যাতে বেকার মানুষ কর্মস্থানের সুযোগ পায়। সভায় উপস্থিত ছিলেন নয়ন গোপ, অমর মণ্ডল, ভরত মোদী, রবি হাঁসদা প্রমুখ। জামুরিয়া থেকে রিপোর্ট, NEWS A.
করেছেন সিআইএল আরআর পলিসি 2012, সেই 2012 আরআর পলিসি অনুযায়ী এবং 2013 বিএলএ অ্যাক্ট, সেই অনুযায়ী আমরা আমাদের দাবিপত্র পেশ করেছি। এবং ম্যানেজমেন্ট এমডিও প্রজেক্ট চালুর দাবিতে আমাদের বিক্ষোভ অবস্থান চলছে, চলবে।
চলছে, চলবে।
প্রজেক্ট বন্ধ কেন? ম্যানেজমেন্ট জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অপদার্থ ম্যানেজমেন্ট হায় হায়।
হায়, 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 হায়।
অবিলম্বে জমি আমাদের চাকরি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
যাদের তুমি জমি নিয়েছো তাদের চাকরি দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
এমডিও প্রজেক্ট বন্ধ কেন? ম্যানেজমেন্ট জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতে হবে।
ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
জমি ফেরত দিতে হবে।
অবিলম্বে এমডিও প্রজেক্ট চালু করতে হবে।
করতে হবে, করতে হবে।
এমডিও প্রজেক্ট চালু দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এমডিও প্রজেক্ট চালু দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এমডিও প্রজেক্ট বন্ধ কেন?
মাস্টার নয়ন গোপ, মাস্টার নয়ন গোপকে অনুরোধ করব আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
এই জন্য হচ্ছে যে বিগত 5 দিন ধরে এক শ্রেণীর মানুষ, যাদের কোনো গ্রিভেন্স নেই, যাদের কোনো দাবিপত্র এখনও পর্যন্ত ম্যানেজমেন্টকে দেয়নি, তারা নিজেদের পকেট ভরার জন্য প্রজেক্টটাকে 5 দিন ধরে বন্ধ করেছে। এবং আমরা দুদিন আগে শুনতে পাই, গ্রামের জমির মালিকরা জানতে পারে যে প্রজেক্ট থেকে কিছু মেশিন উঠে যাচ্ছে এবং তারা ভয়ে ভীত হয়ে আছে যে প্রজেক্টটা যদি রিটার্ন চলে যায়। এই জন্য আজকে আমরা অবস্থান বিক্ষোভ করেছি ম্যানেজমেন্টের কাছে জানতে কে এই প্রজেক্টের পরিস্থিতিটা কী আছে, এটা জানার জন্য আমরা এই অবস্থান বিক্ষোভ করেছি।
ম্যানেজমেন্ট কি বলছে?
ম্যানেজমেন্ট এখনও পর্যন্ত আমাদের সঙ্গে বসেনি, ম্যানেজমেন্ট এখনও পর্যন্ত আমাদের সঙ্গে দেখা হয়নি, তাই আমি এখনও বলতে পারছি না প্রজেক্টের কী পরিস্থিতি। আমরা ম্যানেজমেন্টের কাছে এটা জিজ্ঞাসা করার জন্য এসেছি।
আপনাদের কি দাবিটা?
আমাদের দাবি হচ্ছে আমরা জমি হারা, আমাদের জমি নেন, প্রজেক্ট চালু করুন এবং আমাদের যে 32টা দাবি দেওয়া আছে, যেগুলা মানার উপযুক্ত বটে সেগুলা মানুন। কিছু অসাধু ব্যক্তি যারা প্রজেক্টটা বন্ধ করছে, তাদের প্রতি আইনত ব্যবস্থা নিচ্ছে না কেন? তাদের মাথায় কোন শ্রেণীর নেতার, কোন উচ্চ নেতৃত্ব শ্রেণীর নেতার হাত আছে যে তাদের প্রতি আপনি আইনত ব্যবস্থা নিতে পারছেন না? কেন বন্ধ করতে পারবে? যে কোনো মানুষ বন্ধ করে দিলে হলো নাকি? এই কোয়ারিটা বন্ধ করে দেবো, আপনি রাস্তা দিয়ে যাচ্ছেন, আপনি